ম্যাডাম, চা কফি দিব?
তোমার স্যার আসুক, একসাথে খাবো।
জি।
আপু, শাওনের মুখে শুনেছিলাম স্যার আর আপনি নাকি খুব ভালো বন্ধু।
জীবনে একজন ভালো বন্ধু থাকা ভীষণ প্রয়োজন। তোমার কি কেউ স্পেশাল নেই? এ বয়সে তো আজকাল সবারই কেউ না কেউ থাকে।
ছি, মানে আপু, আমি সাকিব নামের একটি ছেলেকে খুব ভালোবাসি।
তুমি বাসো মানে? ও তোমাকে ভালোবাসে না?
এই আর কি।
কি ব্যাপার, তোমার জবাবে কোনো স্বতঃস্ফূর্ততা নেই কেন?
আসলে বাবা সাকিবকে একদমই পছন্দ করেন না।
ওনাদের আপত্তি কোথায়?
অ্যাকচুয়ালি আমরা মধ্যবিত্ত। বাবা ছোটবেলা থেকেই পড়াশোনাটাকে বেশি প্রাধান্য দিয়েছেন। মা রক্ষণশীলভাবে আমাকে মানুষ করেছেন। আর সাকিব ধনির একমাত্র ছেলে, প্রশ্রয় মানুষ, পড়াশোনাও এখনও শেষ করেনি। মানে বন্ধু সার্কেলটাও অনেক বড়, সব মিলিয়ে
তোমাদের মাঝে আন্ডারস্ট্যান্ডিং আছে?
আসলে আমি ওকে খুব ভালোবাসি। একটা প্রশ্ন করি আপু, কিছু মনে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, কেন না।
আপু, শাওন বলতেছিল আপনি এখনও একা। স্যারকে কি আপনি এখনও?
এত ইতস্তত করছো কেন? সাইদ আমার খুব ভালো বন্ধু। বন্ধু বলতে ওই একজনই। ও ভীষণ ভালো আবৃত্তি করত, মুগ্ধ হয়ে শুনতাম। বন্ধুত্ব বলতে যতটুকু মেলামেশা দরকার, আমাদের মধ্যে ততটুকুই মেলামেশা ছিল। সাইদ তার চারপাশে একটা প্রাচীর গড়ে রাখত, তাই ভালোবাসলেও কখনো বলতে পারিনি যে তাকে ভালোবাসি।
আশ্চর্য। তারপর?
তারপর বাবা মার মান রাখতে, সমাজের কথা ভেবে অভিভাবকের পছন্দে বিয়ের পিঁড়িতে বসলাম। আমার বরের নাম আরিফ ছিল। আরিফ ভালো মানুষ না সেটা বলে ভুল হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ও বুঝতে পারছিল যে আমি এই বিয়েটা মানসিকভাবে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না, কারণ মনের মধ্যে একজনকে রেখে শরীরে আরেকজনকে ধারণ করা যে কি কষ্ট, সেটা সেই নারী জানে যে এই পরিস্থিতির মুখোমুখি হয়। এক বছরের বেশি আর সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। আরিফ বুঝতে পেরেছিল বলে বোধহয় আমাকে মুক্তি দিয়ে দিয়েছিল। যখন আরিফের সংসার ছেড়ে এলাম তখন সাইদ বিদেশে। 4 বছর পরও বিদেশ থেকে ফিরে, কিন্তু কখনো বুঝতে পারিনি যে সাইদের কারণেই আমি আমার সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। কি জানি কি হলো হঠাৎ, এসব কথা কখনো কারোর সাথে শেয়ার করিনি। আজ আবেগপ্রবণ হয়ে তোমার সাথে এগুলো বলে ফেললাম। প্লিজ কারোর সাথে এ নিয়ে আলোচনা করো না।
আসলে আমার কোনো ভাষা নেই। ভালোবাসা কি এমনই হয়?
স্বপন, দেখো তোমার স্যার বোধহয় এসেছেন। মোমো, এতক্ষণ যা যা বললাম প্লিজ সাইদকে বলো না।
ঠিক আছে।
Sorry sorry sorry, I am really sorry. আজকেও অনেকক্ষণ দেরি করে ফেললাম, অনেকক্ষণ বসিয়ে রাখলাম, সরি।
এ আর নতুন কিং।
হুম
যাই হোক, পরিচয় করিয়ে দিই।
হুম।
ও হচ্ছে শাওনের বন্ধু মোমো। আর ওর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে ও তোমার ভীষণ ভীষণ ভক্ত।
ও বাবা, কি বলে, আমার আবার ভক্ত আছে নাকি? হ্যাঁ,
স্যার, অতি বিনয় কিন্তু ভালো না, মানুষ দুর্বল ভাববে।
আমি একটা জিনিসে খুবই অবাক হলাম, মানে তুমি যে দেখতে শুধু সুন্দরী সেটা কিন্তু না, তুমি সুন্দর করে গুছিয়েও কথা বলতে পারো।
স্যার, সত্যি আপনার কথা এবং লেখা আমার ভীষণ ভালো লাগে। মনে হয় এই কথাগুলো এমনভাবে আমি কেন বলতে পারতেছি না। আমি ছোট দুটি গল্প লিখেছি,
আচ্ছা,
আপনার পারমিশন পেলে আনবো, আপনি পড়বেন?
ফাইন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি তোমার বই দিও, ডেফিনেটলি আমি পড়বো। কিন্তু আমি একটু ব্যস্ত থাকি তো, একটু এলোমেলো থাকি। একটা কাজ করতে পারো তুমি, বরং শারমিনকে ফোন করে ওকে সাথে নিয়ে চলে এসো।
এক্সকিউজ মি, আমাকে কবে সেক্রেটারি হিসেবে নিয়োগ দিলে?
হুম। আজব, এটা কি কথা বলো তুমি?
হ্যাঁ, নিজের যত কাজ আমার ঘাড়ে চাপিয়ে দেয়া, তাই না?
আমি কি একটু ফ্রেশ হয়ে আসতে পারি?
হ্যাঁ ডেফিনেটলি, যাও তুমি।
হুম।
আর চা দিতে বলবো?
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
খুশি?